রেখা কাকে বলে? যে জ্যামিতিক চিত্রের কেবলমাত্র দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ এবং বেধ বা উচ্চতা নেই তাকে রেখা বলে। রেখা একমাত্রিক। চিত্রে এবি একটি রেখা। রেখার বৈশিষ্ট্য। রেখার নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই। রেখা সোজা বা আঁকাবাঁকা যে কোনো রকমের হতে পারে। জ্যামিতিক রেখার দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ বা উচ্চতা নেই। রেখা থেকে রশ্মি এবং সরল রেখাংশের সৃষ্টি হয়। রেখার প্রকারভেদ। রেখা দুই প্রকার, যথা সরলরেখা ও বক্ররেখা। সরলরেখা কাকে বলে? যে রেখা এক বিন্দু থেকে অন্য বিন্দুতে যেতে কোনো দিক পরিবর্তন করে না তাকে সরলরেখা বলে। চিত্রে এবি একটি সরলরেখা। বক্ররেখা কাকে বলে? যে রেখা এক বিন্দু থেকে অন্য বিন্দুতে যেতে বারবার দিক পরিবর্তন করে তাকে বক্ররেখা বলে। চিত্রে সিডি একটি বক্ররেখা।